হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো।
ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কি সম্পর্কে হতে যাচ্ছে। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনার প্রেমিক, প্রেমিকা, স্ত্রী এবং স্বামী অথবা আপনার ছোট বোন কার সাথে কথা বলে তা সব কিছু জেনে নিন কোনো অ্যাপ ছাড়াই, তাও আবার এক মিনিটেই। তাহলে চলুন আপনাকে প্রমাণ সহ দেখিয়ে দিই কীভাবে এই কাজটি খুব সহজেই করবেন। তবে হ্যাঁ, ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এর জন্য আপনাকে সর্বপ্রথম এই ডায়াল কলে আসতে হবে। ডায়াল কলে আসার পর এখানে আপনি ডায়াল করবেন **62*। এবার এখানে আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন যে সিমে আপনি কলটি নিয়ে আসতে যাচ্ছেন। নাম্বার দেওয়ার পর এখানে আপনি সিম্পলি এখানে ডায়াল করে দিবেন। ডায়াল করার সাথে সাথে দেখবেন এখানে আপনার সিস্টেমটি চালু হয়ে যাবে। এবার এই সিমে যত কল আসুক না কেন প্রত্যেকটি কল আপনার ফোনে চলে আসবে। আবার এই সিস্টেমটি বন্ধ করার জন্য আপনি এখানে ডায়াল করবেন ##002# করার পর এখানে সিম্পলি আপনি ডায়াল করে দিবেন। ডায়াল করার সাথে সাথে দেখবেন আপনার এই সিস্টেমটি আবার বন্ধ হয়ে যাবে।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।